আমার এই ছোট্ট বাসার প্রত্যেকটা জিনিস একদম ইচ অ্যান্ড এভরিথিং আমার প্রচণ্ড রকম শখের অ্যান্ড অনেক বেশি পছন্দের। সো আমি যখনই আমার নিজের বাসার জন্য টুকটাক কিছু কেনাকাটা করি, খুব চুজ করে অ্যান্ড পছন্দ করি কেনাকাটা করি।
তো আজকে এরকমই আরেকটা শখের জিনিস কিনে নিয়ে আসছি অ্যান্ড এটা কোথা থেকে কিনলাম সেই সব ডিটেলস আমি বলতেছি ভ্লগের মধ্যেই। আশা করছি ভ্লগটা ভালো লাগবে। সো ভ্লগটা প্লিজ সবাই সম্পূর্ণ দেখবেন অ্যান্ড জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আরও বেশি ভালো আছি কারণ আজকে আমি শখের দুইটা জিনিস কিনেছি।
আর
আমার মতে প্রত্যেকটা মানুষেরই নিজের শখকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। আমি একদম প্রথম থেকেই, মানে যেদিন থেকে আমি বোঝা শুরু করছি ওই দিন থেকে আমি আমার নিজের শখকে প্রচণ্ড রকম প্রায়োরিটি দিই অ্যান্ড এখনও কিন্তু আমি আমার শখকেই প্রায়োরিটি দিয়ে যাচ্ছি, কারণ আমি জানি এই শখ আহ্লাদ একটা সময় থাকবে না। সো আমি কোনো সময় মিস করতে চাই না আর কি।
তো জিনিসগুলো আমি ভিডিওর প্রথমে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সো আমি একটা জার অর্ডার করেছিলাম, মানে একটা জার বক্স আর একটা হচ্ছে কি ছোট ট্রে টাইপের। এই জিনিসগুলো অনেকের কাছে আননেসেসারি মনে হতে পারে অ্যান্ড আমিও জানি এটা এখন আমার কোনো দরকার নাই, বাট স্টিল আমার কাছে এটা খুবই পছন্দ হয়েছে অ্যান্ড আমার কাছে মনে হয় যে আমার এটা পছন্দ হয়েছে মানে আমাকে এটা নিতেই হবে, কারণ এই জিনিসগুলো আমার শখের। আর টু বি ভেরি অনেস্ট, আমার বাসার জন্য, মানে আমার এই বাসাটার জন্য টুকটাক যাই কিনি না কেন, মানে প্রয়োজন না থাকলেও দেখা যায় যে শখের ঠেলায় কিনে ফেলি। আমি অনেক শৌখিন একটা মানুষ অ্যান্ড ঘর সাজাতে বা টুকটাক এসব ঘরের জিনিসপাতি কিনতে আমার প্রচণ্ড রকম ভাল লাগে, সেজন্য আর কি। যাই হোক, এই জিনিসগুলো আমি কোথা থেকে কিনেছি সব ডিটেলস আমি ব্লগের শেষে শেয়ার করে দিব, সবাই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আর প্রথমে আমি ডিসাইড করেছিলাম যে শুধু নাটস দিয়ে আমি বক্সগুলো ফুলফিল করব, বাট পরে চিন্তা করলাম যে আমি যেগুলো যেগুলো খেতে পছন্দ করি সেগুলোই রেখে দিই, চোখের সামনে থাকলে টুকটাক খাওয়াও হবে। আদারওয়াইজ এই জিনিসগুলো গত কয়েকদিন ধরে আমার একটা এয়ারটাইট বক্সের মধ্যে পড়েছিল, সবগুলো একটা বক্সের মধ্যে, মানে বড় একটা বক্সের মধ্যে। সো খাওয়া হয় না, অ্যাকচুয়ালি খোলা হয় না, বা এরকম প্যাকেটে থাকলে খুলে খেতেও অলস লাগে যেটা আর কি। তো সেই জন্য ভাবলাম যে এটা আমি জারের মধ্যে রেখে সুন্দর করে চোখের সামনে রেখে দিব, যখন ইচ্ছা হয় তখন জাস্ট খেয়ে নিব। আর এখানে আমার কিছু পছন্দের স্ন্যাক্স আছে, তারপর নারিকেলের নাড়ু আমার ভীষণ পছন্দ, তিলের নাড়ু, তো এগুলোই ছিল। আর আমি কিছু বাদাম দিয়ে জিনিসগুলা ফুলফিল করতেছি আর কি। আর বাদাম আমার আগে থেকে অনেক বেশি খাওয়া হয় অ্যান্ড বাদাম আমি খেতে অনেক বেশি পছন্দ করি। আর জারগুলো যেহেতু হালকা এয়ারটাইট ছিল, খুব বেশি যে এয়ারটাইট সেটা আমি বলবো না, বাট ইয়া এয়ারটাইট বলা চলে আর কি, হালকা পাতলা এয়ারটাইট আর কি। সো এমন কিছুই রাখছি যেগুলা খুব বেশি এয়ারটাইট না হলেও প্যারা হবে না। যাই হোক, এই হচ্ছে আমার ওভারঅল জিনিসটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু, তারপর কিছু স্ন্যাক্স আইটেম দিয়ে সাজিয়েছি। এটা এখন আমি আমার চোখের সামনে রেখে দিব আর একটু পরপরই খেতে থাকবো। আর আরেকটা আইটেম অলরেডি আমি ব্লগের প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম, যখন ওইটাতে করে কিছু আমি সার্ভ করব তখন আপনারা আবার দেখতে পারবেন। আর এই যে এই জিনিসগুলো বেঁচে গেছিলো, এই কি বলে এটাকে, চিপসই বলে। এই চিপসটা অনেক দিন ধরে আমার বাসাতে পড়ে আছে। আর কিসমিসটা এনেছিলাম, আমি একটু গাজরের হালুয়া বানাবো ভাবছিলাম, বাট নতুন জিনিস ট্রাই করার জন্য যে সময়টা প্রয়োজন বা এক্সাইটমেন্টটা প্রয়োজন, এটাই আমার হচ্ছে না। যাই হোক, এখন হচ্ছে আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করতেছি অ্যান্ড সকাল সকাল চা খাওয়ার অভ্যাসটা ইদানিং আমি একটু বাদ দেওয়ার ট্রাই করতেছি, যেহেতু জিম জয়েন করে ফেলছি। সো আজকে আমার লাস্ট চিট ডে, কালকে থেকে ইনশাল্লাহ আমি সকালবেলা চাটা একটু অ্যাভয়েড করার ট্রাই করব, প্রপার একদম হেলদি ব্রেকফাস্ট করার ট্রাই করবো আর কি। আজকে যা তা যা পাবো সামনে তাই আমি খেয়ে নেবো। সো আমি একটু চা দিয়ে পরোটা খেলাম। তারপর আমার দুপুরবেলা মনে হলো একটু নাগেটস খেতে ইচ্ছে করতেছে, কারণ আমার অনেক ক্ষুধা লেগে গেছিলো। সো বারোটার দিকে আমি একটু নাগেটস ভেজে খেলাম। এখানে একটা চিকেন ললিপপ ছিল আর বাকি চারটা ছিল নাগেটস। অনেক মজা এগুলো, আমার কাছে খুব ভালো লাগে কাজী ফার্মসের যে ফ্রোজেন জিনিসপাতিগুলো। আর এখন আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি, যেটা হচ্ছে আমার নতুন জিম ব্যাগ। যেহেতু আমার আগে আরও দুইটা জিম ব্যাগ আছে বাই the way, একই রকম দেখতে ওইটা, কারণ একটা হালকা নষ্ট হয়ে যাওয়ার পর আমি আরেকটা কিনেছিলাম। সো ভাবলাম যেহেতু নতুন জিমে ভর্তি হবো আবারও অন্য একটা জিমে, সো আমি নতুন আরেকটা ব্যাগ কিনি। অ্যান্ড এই ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা আমি অন্য পারপাসেও ইউজ করতে পারবো। সো আমার কাছে এটা খুব ভালো লাগছে দেখে এটা নিয়ে নিলাম। অলসো এটার মধ্যে জুতা রাখার আলাদা একটা পোর্শন ছিল, সেজন্য আমার কাছে আরও বেশি ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দিই। আর আরেকটা কথা শেয়ার করছি, আজকে কিন্তু আমি আবারও দোয়েল চত্বরে যাব অ্যান্ড অনেক সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসবো। আর শপিং ব্লগটা মানে যা যা এতদিন কিনেছি লাস্ট কয়েকদিন ধরে আপনারা খেয়াল করতেছেন আমি অনেক কিছু কেনাকাটা করতেছি টুকটাক। সো সব কিছু আমি ইনশাআল্লাহ নেক্সট ব্লগে একসাথে সব কিছু শেয়ার করে দিব, কারণ আলাদা আলাদা শপিংগুলো দেখালে আপনারাও বোরিং হয়ে যাবেন। সো আমি চিন্তা করলাম যে সব শপিংগুলো বা ঘর সাজানো সব জিনিসগুলো আমি একসাথে একটা ব্লগে আপনাদের সাথে একদম শপিং হল হিসেবে শেয়ার করব। হোপসো ওইটা আপনারা বেশি এনজয় করবেন। আর এই তো আমার জিম ব্যাগটা আমি একটু নিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তারপর দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আমার তেমন কোনো ভিডিও করা হয় নাই, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম আমার কাজ নিয়ে। আর এখন চলে আসছি দোয়েল চত্বর, একদম সন্ধ্যা থেকে আবারও ভিডিওটা শুরু করলাম। আর আজকে আমি এখানে একটু সময় নিয়ে ঘোরাঘুরি করব, কারণ লাস্ট দিন যখন আমি আসছিলাম তখন আমি একদমই সময় দিতে পারি নাই, সময় নিয়ে ঘোরাঘুরি করতে পারি নাই। আমার একটা কাজ পড়ে গেছিলো মোহাম্মদপুর, অলরেডি আপনারা ওই ব্লগটা দেখেছেন। সো আজকে আমি প্ল্যান করেছি যেহেতু টুকটাক কেনাকাটা করব, সময় নিয়ে সুন্দর করে আমি দেখে শুনে একদম বুঝে ডিসিশন নিয়ে তারপর জিনিসপত্র কিনবো, উল্টাপাল্টা কোনো জিনিসপত্র কিনবো না। কারণ এই এরিয়াটাতে আসলে না আননেসেসারি অনেক কিছু কিনা হয়ে যায়, আপনিও নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবেন না। যখনই আপনি যাবেন এখানে কিছু না কিছু দরকার না হলেও আপনি কিনে নিয়ে যাবেন, একদম আমি গ্যারান্টি সহকারে বলতেছি। যাই হোক, প্রথমে আমি চলে আসছি একটা রাগের শপে। আমার একটা রাগ দরকার ছিল, এই টাইপের গোল শেপের যে পাপুসগুলো বলে। তো আমার আয়নার সামনে অলরেডি একটা রাগ দেওয়া আছে, বাট আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম ওটা চেঞ্জ করবো, কারণ মোটামুটি অনেকদিন হয়ে গেল একই রকম দেখতে হচ্ছে। সো আমি যেহেতু সম্পূর্ণ বাসার লুকটা একটু চেঞ্জ করতে চাচ্ছি, একদম ফুল বাসারই, তাই আমি চাচ্ছিলাম একদম সব কিছু একটু চেঞ্জ করি, তাহলে একটু নতুনত্ব আসবে। আদারওয়াইজ ভাল লাগে না অ্যাকচুয়ালি বাসাতে একই রকম সব কিছু দেখতে দেখতে।
তারপর দেখতেছিলাম যে কি কি কিনা যায়। আমি আজকে কিছু ঠিক করে আসি নাই যে আমার এটা কিনতে হবে বা কি কিনতে হবে। সো যা পছন্দ হবে তাই কিনবো। আর দোয়েল চত্বর থেকেই কিন্তু আমি আমার ল্যাম্পটা কিনে নিয়ে গেছিলাম। আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে কোন পেজ থেকে কিনেছি, তো ওইটা হচ্ছে আমার দোয়েল চত্বর থেকে নেওয়া হয়েছিল। তখন তো জাস্ট একটা অপশনই ছিল, কারণ তখন জাস্ট নতুন নতুন এই জিনিসগুলো বের হয়েছিল অ্যান্ড প্রিন্ট একটাই ছিল। সো আমার কাছে কোনো অপশন ছিল না। বাট এখন দেখলাম হিউজ অপশন আছে, আপনারা আসলে একদম ইচ্ছা মতো দেখে শুনে নিতে পারবেন। অনেকগুলো ডিজাইনও দেখলাম। সো আমার কাছে জিনিসটা ভালো লাগছে। নেক্সট যদি আমি আমার ল্যাম্প কিনি বা নতুন কোনো রুমের জন্য, তাহলে অবশ্যই আমি এখান থেকেই নিব। তারপর ঘর সাজানোর মানে কি নাই এখানে, একদম এ টু জেড সব কিছু আছে। যারা শৌখিন আছেন তারা তো এখানে আসলে খুব ভালো লাগবে। আবার অনেকে আছে এখানে ফটোশ্যুট করতে আসে, কারণ জায়গাগুলো এত সুন্দর করে সাজানো, মানে ছবিও খুব ভালো আসে আর কি। তো এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম অ্যান্ড এখান থেকে মোটামুটি ভালোই টুকটাক শপিং করা হয়েছে। সবগুলো শপিং আমি আপনাদের সাথে শেয়ার করে দিব কোনো একটা ভ্লগে আর কি, ইনশাল্লাহ। মেবি এটা নেক্সট ভ্লগই হতে চলেছে। তো আপনারা এই টাইপের শপিং হল টাইপের ভ্লগ দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেদিন আমি আমার পুরা বাসার লুকটা চেঞ্জ করব বা ডিফারেন্ট একটা লুক দেবো, সেদিন তো অবভিয়াসলি আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। Let's see কতটুকু কি করতে পারি। তারপর আমি আসছিলাম একটা টপ কেনার জন্য। অলসো আমার একটা বড় শেপের একটা গাছ লাগতো, বাট ওই গাছটা আমি পাচ্ছিলাম না। পরে ভাবলাম যে ঠিক আছে আরেকবার এসে কিনে নিয়ে যাব। আর এর মধ্যে আমার আপি, মানে আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তু, একটা স্টোরি দিয়েছিল তার ফেসবুকে। সে চাউমিন রান্না করেছে খুব মজা করে, অ্যান্ড দেখেই ইচ্ছে করতেছিল আমার খেতে। সো এখন তো আর আপির কাছে গিয়ে খেতে পারবো না, আপি থাকে চিটাগংয়ে, আমি থাকি ঢাকাতে, তাই তাড়াতাড়ি করে একটা রেস্টুরেন্টে ঢুকে আমি চাউমিন খেয়েছি। আপির চাউমিনের লুকটা একদম রেস্টুরেন্ট স্টাইল ছিল। অলসো ওইটা দেখে আমার প্রচণ্ড ক্রেভিং হচ্ছিল, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আমার না যেটা ইচ্ছে করে খেতে সেটা আমার একদম ইনস্ট্যান্ট খেতে হয়। তারপর আমি একটু টিএসসিতে আসলাম। টিএসসিতে আসার পর চা খাবো না তা কী করে হয়। আর টিএসসিতে এসে দেখলাম যে কোনো একটা বিক্ষোভ মিছিল হইতেছে, সো ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর এক গাদা বাজার করে বাসায় চলে আসলাম। বাজার বলতে টুকটাক যা লাগে, আমার না পেঁয়াজ তারপর আলু এই দুইটা জিনিস এত বেশি লাগে। আর তেলের কথা বাদে দিলাম, আমি যদি রেগুলার রান্নাবান্না করতাম তাহলে আমি ফকির হয়ে যেতাম শুধু এই জিনিসগুলো কিনতে কিনতে। আর আমি এখানে মুরগি নিয়ে আসছিলাম, সো মুরগিটা অলরেডি মোটামুটি কি বলবো সেভেন্টি পার্সেন্ট ক্লিন করেই দিছে, মানে ধুয়ে টুয়ে, বাকিটা আমি একটু ক্লিন করবো আর কি। আর এখানে টুকটাক কিছু সবজিপাতি নিয়ে আসছিলাম, আমি একটু সবজি রান্না করব আজকে, কারণ কালকে থেকে আমার জিম জয়েন এগেইন, মোটামুটি চার মাস পর আমি আবারও জিম জয়েন করতেছি। আর জিম করলে ব্রেকফাস্ট করাটা মানে প্রপারলি ব্রেকফাস্ট করাটা খুব বেশি ইম্পর্টেন্ট, সেই জন্য ব্রেকফাস্টের ব্যবস্থাটাও আমি আজকেই করে রাখবো। আর এখানে লাল শাক নিয়ে আসছিলাম, আমি শীতকালে ট্রাই করি টুকটাক শাক মানে বেশি খাওয়ার জন্য আর কি। আর শাক তো এমনিতেও আমার অনেক বেশি পছন্দ। আর তাছাড়া আজকে রান্না করব আমি হচ্ছে কি মৎস্য, মানে মাছ রান্না করবো আর কি, আলু দিয়ে মাছের একটা তরকারি রান্না করবো, একদম টমেটো দিয়ে শীতকালীন একটা তরকারি আর কি। আর পাশাপাশি হচ্ছে কি লাল শাক ভাজি করবো আর একটা সবজি রান্না করবো। সো রান্না বান্না ওরকমভাবে আর তেমন শেয়ার করলাম না, শাকটা রান্না করতেছিলাম অলরেডি আমার রান্নার ডান, এখানে শাক ভাজি হয়ে গেছে।
শাক ভাজি মোটামুটি আমি তিন চার বেলার জন্য করে ফেলছি। আর এই সবজিটা আমি এখন খাবো না, সবজিটা হচ্ছে গিয়ে প্রতিদিন সকালবেলা যতটুকু খাবো অতটুকু নামিয়ে নিয়ে আমি জাস্ট গরম করে ফেলবো আর কি। আর এই হচ্ছে আমার তরকারির ওভারঅল লুক। সো আমি এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। আর সারাদিনের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে তো আমি শাক দিয়ে খাবো, কারণ শাক আমার অনেক বেশি পছন্দ। আর আমার মতো কারা কারা শাকসবজি বেশি পছন্দ করেন মাছ মাংস থেকে তারাও জানাবেন। আর এখন আপনাদেরকে ডিটেলস বলি যে আমি জিনিসগুলো কোথা থেকে কিনেছি। আমি জিনিসগুলো কিনেছি ক্রাফট পান্ডা থেকে, ওদের অনলাইন পেজও আছে। বাট পরে দেখলাম যে মোহাম্মদপুরের মধ্যে একটু দূরে হলেও মানে মোহাম্মদপুরের মধ্যে ওদের একটা গোডাউনের মতো আছে। সো আমি ওদিক থেকে গিয়ে একদম নিচে মানে ধরে টরে চেক করে তারপর নিয়ে আসছিলাম আর কি। তো যাই হোক, আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment and subscribe করে দিবেন। আল্লাহ হাফিজ।